আসসালামু আলাইকুম। আজকে ৫০০ টাকার একটা সম্পূর্ণ ছেড়া নোট, যেটা আঠা দিয়ে কস্টিপ দিয়ে লাগানো আছে, এই টাকাটা পরিবর্তন করব। আমরা সবাই জানি টাকা পরিবর্তন করা যায়, কিন্তু টাকা পরিবর্তন করলে কত টাকা পাওয়া যেতে পারে এ সম্পর্কে আমার কোনো বাস্তব অভিজ্ঞতা নেই। তবে আজকে ট্রাই করব এটা পরিবর্তন করার, আর পুরো ভিডিওটা আপনারা দেখলে আপনারা একটা ধারণা পাবেন। আসলে এই টাকাটা সম্পূর্ণ ছেঁড়া ছিল, মানে সামনে সুপার গ্লু দিয়ে লাগানো আছে আর পেছন দিয়ে একদম পানি কস্টিপ টেপ লাগানো আছে। ভিডিওতে ভালো দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, কিন্তু টাকাটা আমার ধারণা পুরোটা ছেঁড়া ছিল, মানে এতটাই ছেঁড়া যে আমি আর এটা কাউকে ঘচায় দিতে পারবো না। এটা দেওয়ারও অপশন নাই যে কোনো টাকার মধ্যেও দিয়ে দেবো, সেটা অপশন নেই, দীর্ঘদিন ঘরে ছিল। তো আমাকে একজন পরামর্শ দিচ্ছে গুলিস্তানে নিয়ে আসার জন্য, আমি এখন সেখানেই যাচ্ছি। তবে আপনারা জানলে অবাক হবেন, এই টাকাটা একটা এটিএম বুথ থেকে বের হয়েছে। আমি ধারণাও করতে পারি নাই যে এমন টাকা এটিএম বুথ থেকে বের হতে পারে। দেন আমি পরে এক সময় দেখতে পাইছি এটিএম বুথ থেকে বের করে বাসায় নিয়ে যাওয়ার পরে, তখন তো আর এটা নিয়ে আর কিছু করার নাই। তো দীর্ঘদিন বাসায় ছিল, এখন চলে আসছি গুলিস্তানের আশেপাশেই। দোকান খুঁজতেছি, দোকান পেলে সেখান থেকে পরিবর্তন করব।
আসসালামু আলাইকুম ভাই, এখানে ছেড়া টাকা পরিবর্তন করে কোথায়?
এই যে ভাই সামনে, এই যে হাই, এই সামনে রাজধানীর গলিটাতে মুখটা দিয়ে দেখবেন যে সিরিয়ালের ড্রেনের ভিতরে।
এখানে সামনে। আচ্ছা আচ্ছা, মানে আমি ওই পাশ থেকে গেলে বেটার হবে না?
ওই পাশ দিয়ে গেলে সুবিধা, ওই পাশ দিয়ে গেলে আটকে দিব, এই যে দিক দিয়া এর পরের গলিতে ঢুকে সোজা বেরিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ছেড়া টাকা বা নষ্ট টাকা পরিবর্তন করার যে দোকান, সে দোকানগুলো আমি পেয়ে গেছি। এখন আমাকে এখানে বাইকটা রাখতে হবে। বাইকটা রেখে আমি সে দোকানে গিয়ে আমি আবার সেখানকার অবস্থা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সর্বপ্রথম আমি যেই ভাইকে টাকাটা দেখাইছি, সে টাকাটা দেখলো, দেখে বলল টাকাটা তো পুরাটাই ছেঁড়া, সুপার গ্লু মারা আছে, কস্টিপ মারা আছে, কত টাকা দিতে হবে? আমি তাকে বললাম যে ভাই 450 টাকা দিলে আমি এই টাকাটা দিতে পারবো। সে বলল 450 টাকা হবে না, 400 টাকা হলে আমি রাখবো। তারপর আমি বললাম যে না ভাই, দেখি আমি 450 টাকা কারো কাছে পাই কিনা। তবে এরা কিন্তু কেউ ফ্রেন্ডলি না যে আপনি কাস্টমার আপনার সাথে এমন আচরণ করবে না, ওরা এক একজন এক এক রকমের আচরণ করবে। এদের মধ্যে ভালো আছে, তবে অধিকাংশ লোকই একটু রুড। তারপর দ্বিতীয় যে দেখছে, ইনি প্রথমে টাকাটা দেখে বলতেছে 300 টাকা পাবেন। এর আগের যে ভাই, সে কিন্তু আমাকে 400 টাকা বইলা দিছে। দেখেন 100 টাকা এখানে কমে গেছে। আমি তাকে বলতেছিলাম যে ভাই আপনার পাশে যে ভাই আছে সে আমাকে 400 টাকা বলছে, তাহলে আমি আপনাকে 300 টাকা কেন দিব? তারপর বললো টাকাটা তো অনেকটাই ছেঁড়া, যাই হোক 400 টাকা দিলে রাখতে পারবো, 400 টাকা হলে রাখতে পারবো। অতঃপর আমি বলছি যে না ভাই প্রয়োজন না, আমার 450 টাকা লাগবে, আমি দেখি পাশে পাই কিনা। যদি সে একটু কথা বেশি বলছে, সে বলতেছে দেখেন সব জায়গায় আপনি ঘুরে দেখেন, একটু ওরা একটা এভাবেই কথা বলে, কিছু মনে করা যাবে না। তারপর উনি দেখছে, উনি দেখা ভালোভাবে দেখছে, দেখা উনি বলল যে পাশের দোকানে দেখতে আর কি। সে আমাকে জিজ্ঞেস করছে যে কত টাকা দিতে হবে, তো আমি বলছি 450। সে আর আমাকে কিছু বলেই নাই। তারপর পাশের দোকানে দেখলাম আমি, তবে আসলে সব দোকান আপনাকে ঘুরে দেখতে হবে। তবে যদি 500 টাকা নিয়ে আসেন তাইলে 450 টাকার মতন আপনি ওদের কাছে আশা করবেন বা চাইবেন। তারপর যত টাকা পান আপনি, তবে 400 টাকা মিনিমাম পাবেন, এটা শিওর। তবে আমি এখনও জানি না যে এই টাকাটা আমি কত টাকার বিনিময়ে পরিবর্তন করতে পারবো। দেখেন এখানে দোকান কিন্তু অনেক কয়টা আছে মোটামুটি। এই আঙ্কেলও কিছুই বলে নাই, সে বলছে পাশের দোকানে কথা বলতে। অতঃপর পাশের দোকানে আসছে, উনি দেখছে, উনি দেখা কি বলে দেখি।
আবার যে সময় কমবে এই সময় আমি কমাই এলাম আপনার কয়া যে ভাই এখন কমছে। এমনি পারলে কেউ কাস্টমার লাগে গেলে আপনি সবসময় নেন, আমি পারলে আপনার লগে।
দেখেন উনি দেখে কিছুই বললো না, কোনো দামও বললো না, কিছুই না, মানে এক প্রকারে সে টাকাটা রাখতেই পারবে না। অতঃপর পাশে এই আঙ্কেলের কাছে আসলাম। আঙ্কেলের ব্যবহারটা ভালো মনে হয়েছে। সে, আপনারা শুনলে অবাক হবেন, সে টাকাটা আমার হাতে থাকা অবস্থাতেই বলে দিছে যে 450 টাকা পাবেন। তারপর আমি বললাম ঠিক আছে আঙ্কেল, 450 টাকায় দিন, আপনি টাকাটা ভালোভাবে দেখে রাখেন। তারপর সে টাকাটা দেখতেছে, আমাকে বলল 50 টাকা দেন। আমি আমার মানি ব্যাগ থেকে 50 টাকা বের করে তাকে দিলাম। তারপর সে আমাকে 500 টাকার নোট দিল, একটা ভালো নোট। আসলে এখান থেকে আপনারা বুঝতে পারবেন, সর্বপ্রথম যে দোকানে গেছি সে আমাকে প্রথমবারে বলল 400, তারপরের দোকানে গেলাম সে বলল 300, তারপর সেও 400 বলছে, তবে প্রথমে 300 বলছে। তারপরের যে দোকান দুইটা, সেখানে তারা কোনো দামই বলে নাই, প্লাস আরও অনেকজন অনেক কথা বলছে আশপাশ থেকে। আর লাস্টের যে আঙ্কেলের কাছে গেলাম সে কিন্তু প্রথমবারে টাকাটা হাতে না নিয়েই বলল 450 টাকা দিতে পারবে। যাই হোক, যারা আমাকে বলছে সারা বাজার ঘুরে দেখেন 400 টাকার বেশি পাবেন না, তাদেরকে আমি টাকাটা দেখানোর চেষ্টা করছি, যদিও তারা ব্যস্ত আছে, দেখতে পায়নি। অনেকের কাছে 500 টাকা বা 1000 টাকার ছেঁড়া অথবা নষ্ট নোট থাকে, যেগুলো আপনারা চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। আজকে আমি এখানে সশরীরে এসে পরিবর্তন করে বুঝতে পারলাম যে এটা আসলে খুব ভালো একটা প্রসেস। কারণ দেখেন আমার কাছে টাকাটা প্রায় এক মাস ধরে পড়ে আছে, আমি এটা ব্যবহার করতে পারছি না, কিন্তু এই টাকাটার মূল্য ছেঁড়া থাকার পরেও কিন্তু 450 টাকা আছে। তো আপনাদের বাসায় বিশেষ করে যারা মার্কেটিং সেক্টরে জব করে, তাদের বাসায় কিন্তু অনেক নোট, ছেঁড়া নোট থাকে, তারা এক জায়গায় রেখে দেয়, হয়তো ভাবে যেটার পরিবর্তন করা যাবে না। তাদের জন্য বলতে চাই, আপনারা টাকাগুলো সব এক জায়গায় সঞ্চয় করে ভালোভাবে সেফ জায়গায় রেখে দেন। পরবর্তীতে যখন এই গুলিস্তানের আশেপাশে আসবেন তখন এখান থেকে পরিবর্তন করে নিলে আপনি ভালো কিছু টাকা পাবেন আশা করি। আর আমার এই বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা হয়তো কেউ না কেউ উপকৃত হতেও পারেন, এই আইডিয়াটা পেতেও পারেন।
যাই হোক, অতঃপর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অথবা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন।